আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আলোচনা করব অর্থনীতি দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় মুদ্রাস্ফীতি চ্যাপ্টার নিয়ে। মুদ্রাস্ফীতি, যেটাকে ইংরেজিতে বলা হয় Inflation. এই মুদ্রাস্ফীতি সাধারণত আমরা দেখি যে কি যখন কোনো দ্রব্যের দাম বাড়তে থাকে তখন আমরা বলি ওই দ্রব্যের ক্ষেত্রে মুদ্রাস্ফীতি ঘটেছে বা মুদ্রাস্ফীতি সৃষ্টি হয়েছে। এখন যদি দেখা যায় যে কি আমাদের দেশে সাধারণত পেঁয়াজের ক্ষেত্রে দেখা যায় হঠাৎ করে এক সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম ষাট তিরিশ টাকা থেকে এক লাখে ষাট টাকায় চলে যায়, আবার এক সপ্তাহ বা দশ দিন পর সেটা আবার তিরিশ টাকায় চলে আসে। আবার কিছু দ্রব্যের ক্ষেত্রে দেখা যায় যেমন চাউলের দাম যদি বলি, যে চাউলের দাম মনে করো আজ থেকে এক বছর আগে ছিল সত্তর টাকা, হঠাৎ করে সেটা বাড়ে না, দেখা যাচ্ছে ক্রমাগত সেটার মধ্যে বাহাত্তর টাকা, এর কিছুদিন পর গিয়ে দেখা যাচ্ছে সেটা তিয়াত্তর টাকা, এভাবে এটা আস্তে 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 বাড়তেই থাকে, কিন্তু কখনো আর কমে না। তাহলে এই যে দুটি দ্রব্যের ক্ষেত্রে আমার দাম বৃদ্ধির প্রবণতা কিন্তু দুরকম, একটা হঠাৎ করে বাড়ে আবার হঠাৎ করে কমে যায়, যেমন পেঁয়াজটা বললাম। আর চাউলের ক্ষেত্রে দেখলাম দেখি হঠাৎ করে বাড়ে না, তবে ক্রমাগতভাবে এটা বাড়তেই থাকে, এটা কমে না। তাহলে কোনটাকে মুদ্রাস্ফীতি বলবো? যখন কোনো দ্রব্যের দাম ক্রমাগতভাবে বাড়তে থাকে এবং সেই বাড়াটা মিনিমাম এক বছর পর্যন্ত চলতে থাকবে, মিনিমাম কত? এক বছর, তখন সেটাকে আমরা মুদ্রাস্ফীতি হিসেবে ধরে নিব। আর যেমন চাউলের ক্ষেত্রে যেটা দেখি এটা কন্টিনিউয়াসলি বাড়তে থাকে, সুতরাং এটা মুদ্রাস্ফীতি। আর পেঁয়াজের বেলা যেটা দেখলাম যে হঠাৎ করে তিরিশ টাকার পেঁয়াজ ষাট টাকা হয়ে গেল, এক সপ্তাহ পর ব্যবধানে আবার সেটা কমে গেল। তাহলে কোনো দ্রব্যের দাম হঠাৎ করে বাড়লে বা হঠাৎ করে কমে গেলে এক্ষেত্রে এটাকে আমরা মুদ্রাস্ফীতি বলতে পারি না। তাহলে আমরা মুদ্রাস্ফীতি কাকে বলবো? কোনো দ্রব্যের দাম সাধারণত এক বছরে ক্রমাগত বৃদ্ধি পেতে থাকলে তখন তাকে মুদ্রাস্ফীতি বলা হয়। ঠিক আছে, এবার আমি পাশাপাশি মুদ্রাস্ফীতির পাশাপাশি মুদ্রা সংকোচনটাও একটু আলোচনা করি। তাহলে মুদ্রাস্ফীতি মানে দ্রব্যের দাম ক্রমাগত বৃদ্ধি পাওয়া, ঠিক তার বিপরীত অবস্থা অর্থাৎ মুদ্রাস্ফীতির বিপরীত অবস্থা হচ্ছে মুদ্রা সংকোচন, অর্থাৎ দ্রব্যের দাম ক্রমাগত হ্রাস পেতে থাকা।
এখন মুদ্রাস্ফীতি এবং মুদ্রা সংকোচনের পিছনে প্রধান কারণটা হচ্ছে যে কি, যখন দেশের অর্থনীতিতে অর্থের যোগান বেশি হয়, দ্রব্যের যোগান অপেক্ষা অর্থের যোগান বেশি হয়, তখন মুদ্রাস্ফীতি সৃষ্টি হয়। আবার বিপরীতভাবে অর্থের যোগান যদি কম হয়, দ্রব্যের যোগান যদি বেশি হয়, সেক্ষেত্রে মুদ্রা সংকোচন দেখা দেয়। কথা বুঝে আসছে? একটা একটার বিপরীত, অর্থের যোগান বেশি, দ্রব্যের যোগান কম, সেক্ষেত্রে হবে মুদ্রাস্ফীতি। আর যখন অর্থের যোগান হবে বেশি, দ্রব্যের যোগান হবে কম, তখন সেক্ষেত্রে হবে মুদ্রা সংকোচন। দুটাকে আমি পাশাপাশি আলোচনা করছি যাতে বুঝতে সুবিধা হয়। এবার আসেন, এই মুদ্রাস্ফীতি এবং মুদ্রা সংকোচনের কারণে কোন কোন জায়গায় এফেক্ট পড়ে বা পার্থক্যটা আরও কী কী পার্থক্য পরিলক্ষিত হয়। বিনিয়োগ, যদি দেশে মুদ্রাস্ফীতি বিরাজ করে তখন সেটা অর্থনীতির জন্য একদিক দিয়ে মঙ্গলজনক, কারণ যারা বিনিয়োগকারী, উদ্যোক্তা, উৎপাদনকারী, তারা অতি মুনাফার আশায় উৎসাহিত হয়ে দেশে বিনিয়োগ করবে, তাহলে বিনিয়োগ বৃদ্ধি পাবে। আর মুদ্রা সংকোচনের বেলায় যেহেতু দ্রব্যের দাম ক্রমাগত হ্রাস পেতে থাকে, তখন সেক্ষেত্রে বিনিয়োগকারীরা নিরুৎসাহিত হয়, কারণ তাদের মুনাফার পরিমাণ কমে যায়। সেজন্য মুদ্রা সংকোচনের বেলায় বিনিয়োগ কম হয়। এখানে একটা কথা বলে রাখি যে কতটুকু মুদ্রাস্ফীতি সহনীয়। মুদ্রাস্ফীতির অনেকগুলো প্রকারভেদ আছে, তার মধ্যে মৃদু যেটা মুদ্রাস্ফীতি বলে, মানে আস্তে আস্তে বাড়া, এই মৃদু মুদ্রাস্ফীতিটা হলো সহনীয় মুদ্রাস্ফীতি। আর কোনটা বেশি ক্ষতিকর বা মানুষের জনজীবনের জন্য অতিষ্ঠ হয়ে যায়, যেটাকে বলা হয় হাইপার Inflation, মানে অতিমাত্রায় যদি দ্রব্যের দাম বেড়ে যায় তখন সেটা মানুষের জীবনযাত্রায় অসহনীয় করে তোলে, এটা অর্থনীতির জন্য মঙ্গলজনক নয়। যেমন দ্রব্যের দাম যদি লাফিয়ে লাফিয়ে বাড়ে, এই যে যেমন সয়াবিন তেলের দাম এক লাফে একশো টাকা থেকে প্রায় দুশো টাকা হয়ে গেল, তাহলে এটা মানুষের জীবনযাত্রার মানের মধ্যে একটা আঘাত করবে, কারণ মানুষের ইনকাম তো হঠাৎ করে ডবল হয়ে যায় নাই। এই জন্য মৃদু মুদ্রাস্ফীতিটা ভালো, তবে হাইপার Inflation বা লাফিয়ে লাফিয়ে যেটা দাম বাড়ে অতিমাত্রায়, সেটা কিন্তু ভালো নয়। তাহলে বিনিয়োগের ক্ষেত্রে কেন বললাম, বিনিয়োগ হচ্ছে যে কি, মুদ্রাস্ফীতির বেলায় বিনিয়োগকারীরা অতি মুনাফার আশায় উৎসাহিত হয়ে বিনিয়োগ বৃদ্ধি করবে, আর মুদ্রা সংকোচনের বেলায় যেহেতু দ্রব্যের দাম কম থাকে সেক্ষেত্রে বিনিয়োগকারীরা নিরুৎসাহিত হয়, বিনিয়োগ কম হয়। দেন যদি অর্থের মূল্যের কথা আসি, মুদ্রাস্ফীতির বেলায় অর্থের মূল্য হ্রাস পায় আর মুদ্রা সংকোচনের বেলায় অর্থের মূল্য বৃদ্ধি পায়। বিষয়টা কীরকম? যখন দেশে মুদ্রাস্ফীতি বিরাজ করে, মানে দ্রব্যের দাম বেড়ে যায়, মনে করেন আজকে থেকে এক বছর আগে চাউলের দাম ছিল এক কেজি চল্লিশ টাকা, তাহলে সেক্ষেত্রে একশো টাকার নোট নিয়ে বাজারে গেলে আড়াই কেজি চাল পাওয়া যেত। এখন যদি চালের দাম হয় সত্তর টাকা, তাহলে ঠিক একশো টাকার নোট নিয়ে বাজারে গেলে এখন দেড় কেজি চাল পাওয়া যাবে। তাহলে একশো টাকার নোট কিন্তু একশো টাকা ঠিকই আছে, কিন্তু চাউলের দাম বৃদ্ধির কারণে একশো টাকার ওই নোট দিয়ে আগের সমান আড়াই কেজি চাউল কেনা যাচ্ছে না, কেনা যাচ্ছে দেড় কেজি চাউল। তার মানে অর্থের ক্রয় ক্ষমতা হ্রাস পেয়েছে। তো অর্থের ক্রয় ক্ষমতা হ্রাস পাওয়াকে বলা হয় অর্থের মূল্য হ্রাস পাওয়া। আর মুদ্রা সংকোচনের বেলায় যখন দ্রব্যের দাম কমে তখন ঠিক তার বিপরীত অবস্থা, তার মানে অর্থের মূল্য বেড়ে যায়। কারণ বিপরীত অবস্থা মানে মনে করো আজকে সত্তর টাকা, গত বছর চালের দাম ছিল সাপোজ সত্তর টাকা, আজকে সেটা যদি হয়ে যায় চল্লিশ টাকা, তাহলে গত বছর সত্তর টাকা চাউল কেনার জন্য একশো টাকার নোট নিয়ে বাজারে গেলে হয়তো দেড় কেজি চাল পাওয়া যেত, আর এখন চল্লিশ টাকা হওয়ার কারণে একশো টাকার নোট নিয়ে বাজারে গেলে আড়াই কেজি চাল পাওয়া যাচ্ছে। তার মানে ওই একশো টাকার নোটের পারচেসিং পাওয়ার বেড়ে গেছে, অর্থের ক্রয় ক্ষমতা বেড়ে গেছে। আর অর্থের ক্রয় ক্ষমতা বাড়া মানে হচ্ছে অর্থের মূল্য বৃদ্ধি পাওয়া। তাহলে মুদ্রা সংকোচনের বেলায় যেহেতু দ্রব্যের দাম কমে সেজন্য অর্থের মূল্য বাড়ে, আর মুদ্রাস্ফীতির বেলায় দ্রব্যের দাম যেহেতু বাড়ে সেজন্য অর্থের মূল্য কমে। তারপরে উৎপাদন, উৎপাদনের ক্ষেত্রে দেখবে যে কি মুদ্রাস্ফীতির বেলায় যদি এটা মৃদু মুদ্রাস্ফীতি চলমান থাকে তাহলে সেক্ষেত্রে বিনিয়োগকারীরা উৎসাহিত হবে এবং উৎপাদনের পরিমাণ বাড়বে। আর মুদ্রা সংকোচনের বেলায় যেহেতু দ্রব্যের দাম ক্রমাগত কমে সেক্ষেত্রে তারা মুনাফার আশায় কম করতে পারে বা মুনাফা কম হয়, সেজন্য উৎপাদনও কম হয়। তারপরে সামগ্রিক চাহিদা, মুদ্রাস্ফীতির বেলায় সামগ্রিক চাহিদাটা বৃদ্ধি পায়। সামগ্রিক চাহিদা বলতে একটা দেশের সব নাগরিকের চাহিদাকে একসাথে যোগ করে যেটা হয় সেটা হলো কি সামগ্রিক চাহিদা। তো মুদ্রাস্ফীতির বেলায় সামগ্রিক চাহিদা বৃদ্ধি পায় আর মুদ্রা সংকোচনের বেলায় সামগ্রিক চাহিদা হ্রাস পায়। কথাটা আরেকটু ক্লিয়ার করি। সামগ্রিক চাহিদা বৃদ্ধি পাওয়া মানে আমাদের যদি চাহিদা বাড়ে, বাজারে যে পরিমাণ দ্রব্যের যোগান আছে তার তুলনায় যদি আমাদের চাহিদা বেশি হয় তাহলেই তো বাজারে দ্রব্যের দাম কম বাড়বে। এটা ঘটে সাধারণত মুদ্রাস্ফীতির বেলায়। আর মুদ্রা সংকোচনের বেলায় বাজারে দ্রব্যের যোগান আছে ঠিকই, পর্যাপ্ত যোগান থাকা সত্ত্বেও আমাদের পকেটে টাকা নাই বলে আমরা দ্রব্যটা কিনতে পারতেছি না, মানে আমাদের চাহিদা কমে গেছে। সেজন্য মুদ্রা সংকোচনের বেলায় সামগ্রিক চাহিদা কি হয়, কম হয়।
কর্মসংস্থান, মুদ্রাস্ফীতির বেলায় যেহেতু মৃদু মুদ্রাস্ফীতি অর্থনীতির জন্য মঙ্গলজনক, আর এই মৃদু মুদ্রাস্ফীতিতে উৎপাদনকারীরা উৎপাদন বৃদ্ধি করে, বিনিয়োগ বৃদ্ধি করে, বিনিয়োগ বাড়াইতে গেলে, উৎপাদন বাড়াইতে গেলে তাকে মানুষ মানুষের কর্মসংস্থান বাড়াইতে হবে। তাহলে মৃদু মুদ্রাস্ফীতির বেলায় মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পায়, যেহেতু উৎপাদনকারী উৎপাদন বৃদ্ধি করে, উৎপাদন বাড়াইতে গেলে তার কি লাগবে? শ্রমিক বা মানুষ লাগবে। তাহলে মানুষ লাগা মানে হচ্ছে মানুষের কর্ম বাড়া। তাহলে মুদ্রাস্ফীতির বেলায়, মৃদু মুদ্রাস্ফীতির বেলায় কর্মসংস্থান বাড়ে। আর মুদ্রা সংকোচনের বেলায় উৎপাদনকারী আগের থেকে উৎপাদন আরও কমাই ফেলবে। উৎপাদনকারী যদি উৎপাদন কমাই ফেলে তাহলে তার আগে যারা কাজ করতো তাদের অনেকেরই তো চাকরি চলে যাবে, তার মানে বেকারত্ব বাড়বে। মুদ্রা সংকোচনের বেলায় কী বাড়ে? বেকারত্ব বাড়ে। আর মুদ্রাস্ফীতির বেলায় বাড়ে কর্মসংস্থান। তারপরে অর্থনৈতিক অবস্থাটা কীরকম হবে? যদি দেশে মৃদু মুদ্রাস্ফীতি বিরাজ করে তাহলে দেশে দেখা যাবে দেখি উৎপাদনকারী উৎপাদন বাড়াবে, উৎপাদন বাড়লে মানুষের কর্মসংস্থান বাড়বে, মানুষের কর্মসংস্থান বাড়লে মানুষের আয় বাড়বে, মানুষের আয় বাড়লে দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে। ঠিক তার বিপরীত অবস্থা হচ্ছে মুদ্রা সংকোচনের বেলায়। মুদ্রা সংকোচনের বেলায় দেখা যাচ্ছে দেখি যদি মুদ্রা সংকোচন সৃষ্টি হয় তাহলে উৎপাদনকারী তার উৎপাদন কমাবে, উৎপাদন কমলে তোমার কর্ম বেকারত্ব বাড়বে, বেকারত্ব বাড়া মানে হচ্ছে দেখি দেশে মন্দা অবস্থা সৃষ্টি হওয়া, মানুষের আয় কমে যাওয়া, দেশে মন্দা অবস্থা সৃষ্টি হওয়া। তাহলে প্রবৃদ্ধি, অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে কোনটি সহায়ক? মৃদু মুদ্রাস্ফীতি অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য সহায়ক, মুদ্রা সংকোচন অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য সহায়ক নয়। এবার যদি সর্বোপরি সর্বশেষ মানুষের জীবনযাত্রার মান নিয়ে কথা বলি, মানুষের জীবনযাত্রার জন্য কোনটি সহায়ক? মৃদু মুদ্রাস্ফীতি এটা মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধির জন্য সহায়ক, কিন্তু মুদ্রা সংকোচন মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধির জন্য সহায়ক নয়। তবে আবার বলে রাখি যে মুদ্রাস্ফীতি এটা সহনীয় পর্যায়ে থাকাটাই ভালো। কতটুকু পর্যন্ত সহনীয়? বিভিন্ন অর্থনীতিবিদদের মতে সর্বোচ্চ দশ পার্সেন্ট পর্যন্ত দ্রব্যের দাম বৃদ্ধিকে সহনীয় বলা হচ্ছে। এর থেকে বেশি যদি দ্রব্যের দাম বাড়ে সেটা অসহনীয় হয়ে উঠবে। সেজন্য মৃদু মুদ্রাস্ফীতিটাই কাম্য, তবে অতিরিক্ত মুদ্রাস্ফীতি বা হাইপার Inflation এটা কাম্য নয়। ঠিক আছে, এবার আসি মুদ্রাস্ফীতির বিভিন্ন প্রকারভেদ। মুদ্রাস্ফীতি কী কী কারণে সৃষ্টি হয় সেটার উপর ভিত্তি করে মুদ্রাস্ফীতিকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। তার মধ্যে তোমাদের এই একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য অথবা hsc alim পরীক্ষার জন্য দুইটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, আর একটা হচ্ছে যোগান বৃদ্ধিজনিত সরি ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি মানে হচ্ছে যে কি, যদি বাজারে মানুষের সামগ্রিক চাহিদা বৃদ্ধি পায় সামগ্রিক যোগান অপেক্ষা, সামগ্রিক চাহিদা বেড়ে যায়, তখন সে সে অবস্থায় দ্রব্যের দাম বাড়বে।
কারণ উৎপাদনকারী যে পরিমাণ দ্রব্য উৎপাদন করতেছে তার থেকে যদি মানুষের চাহিদা বেশি থাকে, সেই সুযোগে বিক্রেতা কী করবে, দ্রব্যের দাম বাড়াবে। এটাকে বলা হয় চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। আবার অন্যদিকে যিনি উৎপাদনকারী দ্রব্যটা উৎপাদন করতেছে তার যদি উৎপাদন খরচ বেড়ে যায়, মনে করেন একজন কলমের ফ্যাক্ট উৎপাদনকারী, তার কলম তৈরির জন্য যে উপাদানগুলো লাগে, এই যে বাইরে যে কাবার, ভিতরে যে কালি ইত্যাদি হলো তার উপাদান, এবং শ্রমিক, এগুলো হচ্ছে তার উপাদান। এই উপাদানগুলোর পিছনে যদি তার খরচটা বেড়ে যায় তাহলে অবশ্যই তাকে দ্রব্যের দাম বাড়াতে হবে। ঠিক আছে? তাহলে উৎপাদন খরচ বৃদ্ধির কারণে দ্রব্যের দাম বেড়ে যাওয়া বা মুদ্রাস্ফীতি সৃষ্টি হলে তাকে বলা হবে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এই দুইটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয়, দুইটা আমরা একটু চিত্রের মাধ্যমে দেখি। চিত্রটা খেয়াল করেন, এই চিত্রটার মধ্যে লম্বককে দাম দেখানো হয়েছে দ্রব্যের দাম, আর ভূমি অক্ষে দেখানো হয়েছে উৎপাদনের পরিমাণ, কোয়ান্টিটি। প্রথমে এখানে যোগানকে স্থির ধরে নেওয়া হয়েছে, এই জন্য যোগান রেখাটা লম্বকের সমান্তরাল। এখানে প্রথম চাহিদা রেখা হলো ডি ওয়ান। এই ডি ওয়ান চাহিদার বেলায় এ বিন্দুতে চাহিদা রেখা ডি ওয়ান যোগান রেখা এস কে ছেদ করেছে, তার মানে ভারসাম্য অর্জিত হয়েছে। এক্ষেত্রে ভারসাম্য দাম হচ্ছে পি ওয়ান আর পরিমাণ ধরে নিলাম কিউ জিরো। এরপরে যদি বাজারে মানুষের চাহিদা সামগ্রিকভাবে চাহিদা বেড়ে যায়, বেড়ে যদি ডি ওয়ান থেকে ডি টু হয়, তাহলে ভারসাম্য অর্জিত হবে বি বিন্দুতে। এক্ষেত্রে উৎপাদনকারী কিন্তু উৎপাদনের পরিমাণ বাড়ায় নাই, উৎপাদন স্থির মানে যোগান স্থির, কিন্তু দাম বৃদ্ধি করে ফেলেছে, দাম বাড়িয়ে দিয়েছে। তাহলে দাম বৃদ্ধি পেয়ে পি ওয়ান থেকে পি টু হলো। তাহলে এই যে চাহিদা বৃদ্ধির কারণে, চাহিদা ডি ওয়ান থেকে ডি টু বৃদ্ধির কারণে দাম যে পি ওয়ান থেকে পি টু পরিমাণ বেড়ে গেল, এটাকে বলা হয় চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এই তাহলে পি ওয়ান পি টু পরিমাণ, এটা হলো কি চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। ঠিক একইভাবে যদি ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির কথায় যাই, এখানেও লম্বককে দাম, ভূমি অক্ষে পরিমাণ দেখানো হয়েছে। প্রাথমিকভাবে চাহিদা ডি জিরো, এই চাহিদা রেখাটা স্থির, চাহিদা রেখাটা কি স্থির, এবং প্রাথমিকভাবে যোগান ছিল এস জিরো। এই এস জিরো এবং ডি জিরো পরস্পর ছেদ করেছে এ বিন্দুতে, তাহলে এ বিন্দু হলো ভারসাম্য বিন্দু, সেখানে ভারসাম্য পরিমাণ হচ্ছে কিউ জিরো আর দাম হচ্ছে পি জিরো। এরপরে মানুষের সামগ্রিক চাহিদার কোনো পরিবর্তন হয় নাই, কিন্তু যিনি উৎপাদনকারী বা প্রডিউসার, ওনার উৎপাদন খরচ বেড়ে গেছে, যার কারণে সে আগের থেকে উৎপাদনও কমিয়ে দিয়েছে, কিন্তু দ্রব্যের দাম বেড়ে বৃদ্ধি করেছে।
তাহলে এক্ষেত্রে তার নতুন করে যোগান রেখা মানে যোগান কমানোর পরে যোগান রেখা হলো এস ওয়ান। এই এস ওয়ান যোগানের বেলায় ভারসাম্য বিন্দু হলো বি, বি বিন্দুতে তার নতুন উৎপাদন হচ্ছে কিউ ওয়ান আর নতুন দাম নির্ধারণ করলো পি ওয়ান। তাহলে তার অভ্যন্তরীণ উৎপাদন খরচ বৃদ্ধির কারণে সে উৎপাদনের পরিমাণ আগের থেকে কমিয়ে দিয়েছে কিউ জিরো থেকে কিউ ওয়ানে, আর ওদিকে দাম বাড়িয়ে দিয়েছে পি জিরো থেকে পি ওয়ানে। তাহলে এখানে শুধুমাত্র চাহিদার কোনো পরিবর্তন হয় না, খেয়াল করবেন, শুধু যোগানের পরিবর্তন হয়েছে। যোগানের পরিবর্তনের কারণে দাম যে বেড়েছে পি জিরো থেকে পি ওয়ান, এটাকেই বলা হয় ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এই দুইটা চিত্র খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দুইটা চিত্র থেকে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন বোর্ড পরীক্ষায় থাকবে ইনশাল্লাহ। মুদ্রাস্ফীতির পরিমাপ, কিভাবে মুদ্রাস্ফীতি পরিমাপ করতে হয় আসেন। মুদ্রাস্ফীতি পরিমাপের একটি কত প্রথম একটা সূত্র নিলাম, সেটা হচ্ছে কি মুদ্রাস্ফীতির হার কিভাবে নির্ণয় করতে হয়। মুদ্রাস্ফীতির হার নির্ণয়ের সূত্র হচ্ছে কি বর্তমান দামের স্তর মাইনাস পূর্বের দামের স্তর ডিভাইডেড বাই পূর্বের দামের স্তর ইন্টু ওয়ান হান্ড্রেড। কথাটা একটু ভালো করে খেয়াল করবেন। একই জিনিসকে আবার যখন প্রতীকের সাহায্যে লেখা হবে তখন বর্তমান দামের স্তরের জায়গায় পি ওয়ান, পূর্বের দামের স্তরের জায়গায় P zero divided by P zero into hundred. একই জিনিসকে বর্তমান দামের স্তরের জায়গায় পিটি মাইনাস পূর্বের দামের স্তরের জায়গায় P T minus one divided by P T minus one into hundred. তার মানে তিনটাই কিন্তু একই কাজ, একই সূত্রের তিনটা রূপ, ঠিক আছে। এখন এই সূত্র দিয়ে আমরা একটা বোর্ড কোয়েশ্চেন সলিউশন করব। বোর্ড কোয়েশ্চেনটা হচ্ছে দুই হাজার উনিশ সালের সিলেট বোর্ড। এখানে দেওয়া আছে দুই হাজার ষোলো সালে একটি দ্রব্যের দাম ছিল পাঁচশো টাকা, ওই দ্রব্যের দাম দুই হাজার আঠারো সালে বেড়ে হয় আটশো টাকা। উদ্দীপকের তথ্য থেকে মুদ্রাস্ফীতির হার নির্ণয় করো। তাহলে মুদ্রাস্ফীতির হার নির্ণয়ের জন্য আমরা এই সূত্রে মানগুলো বসাই দেখি। এই সূত্রে যদি আমরা মান বসাই তাহলে এখান থেকে তো হয়ে যাচ্ছে, আর মুছামুছি করার দরকার নেই। এখানে বলেন প্রথমে বর্তমান দামের স্তর, বর্তমান দামের স্তর কত টাকা? এখানে যেহেতু দুই হাজার ষোলো এবং দুই হাজার আঠারো দুটি সাল দেওয়া আছে, তাহলে কোনটা আগে কোনটা পরে? দুই হাজার ষোলো হচ্ছে আগে, দুই হাজার আঠারো হচ্ছে পরে, পরেরটা হচ্ছে বর্তমান দাম। তাহলে বর্তমান দামের স্তর বলতে দুই হাজার আঠারো সালের দামের স্তরকে নিব। তাহলে বর্তমান দামের স্তর কত টাকা? আটশো টাকা। আর পূর্বের দামের স্তর মানে দুই হাজার ষোলো সালের দামের স্তর কত? পাঁচশো টাকা। তো ডিভাইডেড বাই পাঁচশো, ক্যালকুলেটর বের করেন, ইন্টু হান্ড্রেড, তাহলে ফলাফল কত হয় বলো? কত আসছে?
এটা তাহলে কত পার্সেন্ট বাড়ছে? ষাট পার্সেন্ট। তার মানে বর্তমান দাম আটশো টাকা, আগের দাম দিল দাম ছিল পাঁচশো টাকা, ডিভাইডেড বাই আগের দাম পাঁচশো টাকা ইন্টু হান্ড্রেড, এই ফলাফলটা করে আমরা পেলাম ষাট পার্সেন্ট, মানে ষাট পার্সেন্ট মুদ্রাস্ফীতি। তাহলে আমরা উদ্দীপকের তথ্যের ভিত্তিতে মুদ্রাস্ফীতির হার কত বলতে পারি? ষাট পার্সেন্ট। শুধু এতটুকু দিলেই গ নাম্বার আনসার হয়ে গেল। এরপরে বলছে যে কি, পূর্বের একশো টাকার দ্রব্য কিনতে দুই হাজার আঠারো সালে কত টাকা লাগবে নির্ণীত মুদ্রাস্ফীতির হারের ভিত্তিতে ব্যাখ্যা করো। তাহলে এই যে ষাট পার্সেন্ট মুদ্রাস্ফীতি আজকে দেখা দিচ্ছে, সেটার ভিত্তিতে এ আজকে অর্থাৎ দুই হাজার আঠারো সালে দাঁড়িয়ে এ আগের মানে দুই হাজার ষোলো সালের অর্থাৎ আগের একশো টাকার দ্রব্য কিনতে দুই হাজার আঠারো সালে কত টাকা লাগবে? তাহলে সেই ক্ষেত্রে আমরা কি বলতে পারি? তার মানে আগের একশো টাকার সাথে এখন ষাট পার্সেন্ট যোগ হবে। আগে একশো টাকার সাথে কত পার্সেন্ট যোগ হবে? ষাট পার্সেন্ট যোগ হবে। ষাট পার্সেন্ট যোগ হলে তাহলে আগের একশো টাকার দ্রব্য কিনতে আজকে কত টাকা লাগবে? একশো ষাট টাকা, একশো ষাট টাকা। তাহলে এই বিষয়টাকে আমরা একটু যেভাবে গুছিয়ে লিখতে হয় সেভাবে লিখতে পারবো তো। তো বলবো যে কি, পূর্বের একশো টাকার দ্রব্য কিনতে দুই হাজার আঠারো সালে কত টাকা লাগবে? আনসার হচ্ছে যে পূর্বের একশো টাকার দ্রব্য কিনতে বর্তমানে একশো ষাট টাকা লাগবে। ব্যাখ্যা দিয়ে বলবে যে কি, যেহেতু উদ্দীপকের তথ্যের ভিত্তিতে মুদ্রাস্ফীতির হার এক ষাট পার্সেন্ট, এটা হারটা বের করে দেখাবেন। দেখানোর পর বলবেন যে কি, মুদ্রাস্ফীতির হার ষাট পার্সেন্ট হওয়ায় একশো টাকা পূর্বের একশো টাকার দ্রব্য এখন বর্তমানে ষাট পার্সেন্ট বৃদ্ধিতে হবে একশো ষাট টাকা। তার মানে হবে পূর্বের একশো টাকার দ্রব্য কিনতে বর্তমানে একশো ষাট টাকা লাগবে। Thank you, pause করে না। এখন দেখব মুদ্রাস্ফীতির পরিমাপের অর্থাৎ মুদ্রাস্ফীতির হার নির্ণয়ের আরেকটা সূত্র। এই সূত্রটার নাম হচ্ছে ভোক্তার দাম মূল্য সূচক বা দাম সূচক, যেটাকে ইংরেজিতে বলা হয় কনজিউমার প্রাইস ইন্ডেক্স, সংক্ষেপে সিপিআই। এই সিপিআই বা ভোক্তার দাম সূচক নির্ণয়ের ক্ষেত্রে সিপিআই সমান সমান summation P N into Q zero divided by summation P zero into Q zero into hundred. এখানে summation P N Q zero দ্বারা বোঝানো হয়েছে চলতি বছরের ব্যয়, আর summation P zero Q zero দ্বারা বোঝানো হয়েছে বিত্তি বছরের ব্যয়। এবার এই সূত্রটা প্রয়োগ করে আমরা একটা বোর্ড সলিউশন করি।
এখানে দেখো দুই হাজার উনিশ সালে কুমিল্লা বোর্ড একটা প্রশ্নে দেওয়া আছে, ওয়াই দেশে দুই হাজার এগারো সালে ভোক্তার মূল্য সূচক ছিল একশো পনেরো, দুই হাজার ষোলো সালে ভোক্তার মূল্য সূচক বৃদ্ধি পেয়ে হয় দুশো পঞ্চাশ। খেয়াল রাখবেন, এখানে <clears throat> যদি মূল্য সূচক কথাটা না বলে ভোগ দ্রব্যের দাম বলতো, ভোক্তার মূল্য সূচক ভোক্তার মূল্য সূচক এভাবে না দিয়ে যদি বলতো দুই হাজার এগারো সালে কোনো দ্রব্যের দাম ছিল একশো পনেরো টাকা, দুই হাজার ষোলো সালে ওই দ্রব্যের দাম বৃদ্ধি পেয়ে হয় এক দুশো পঞ্চাশ টাকা, তাহলে আমরা প্রথম যেটা এক নাম্বার সূত্র দিয়ে মুদ্রাস্ফীতির হার নির্ণয় করছিলাম ওটা প্রয়োগ করতে পারতাম। কিন্তু এখানে যেহেতু বলে দিচ্ছে ভোক্তার মূল্য সূচক, তখন এক্ষেত্রে আমাদেরকে সূত্র প্রয়োগ করতে হবে এই ভোক্তার মূল্য সূচক বা ভোক্তার দাম সূচক নির্ণয়ের এই সিপিআই সূত্রটি। তাহলে এখান থেকে বলেন, এখানে ভিত্তি বছর বলতে চলতি বছর কোনটা? দুই হাজার ষোলোটা হলো চলতি বছর, আর দুই হাজার এগারোটা হলো কি ভিত্তি বছর। তাহলে দুই হাজার ষোলো সালে ভোক্তার মূল্য সূচক কত? দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, তাহলে চলতি বছরে দুইশো পঞ্চাশ। আর ভিত্তি বছর মানে দুই হাজার এগারো সালে ভোক্তার মূল্য সূচক কত? একশো পনেরো। তাহলে আমরা যদি এখানে মানটা বসাই, মানটা বসালে কি হয়? দুইশো পঞ্চাশ ডিভাইডেড বাই একশো পনেরো ইন্টু হান্ড্রেড, তাহলে ফলাফল কি আসবে? ফলাফল আসবে হচ্ছে যে কি দুইশত সতেরো দশমিক তিন নয়। তাহলে এটা এটার থেকে এখন মুদ্রাস্ফীতির হার, মাকে প্রশ্ন বলছে কি মুদ্রাস্ফীতির হার কথা এখন যেটা দেখাচ্ছে এটা কিন্তু ভোক্তার মূল্য সূচক সিপিআই, এখানে মুদ্রাস্ফীতির হার নয়, খেয়াল রাখবেন। যদি শুধু প্রশ্ন করতো ভোক্তার মূল্য সূচক নির্ণয় করো, তাহলে এতটুকুতে অ্যান্সার হয়ে গেছে। এখন যেহেতু বলছে মুদ্রাস্ফীতির হার নির্ণয় করো, তাহলে এটার থেকে মুদ্রাস্ফীতির হার কীভাবে বলবে বের করবে? এখান থেকে মুদ্রাস্ফীতির হার বাইর করতে গেলে তাহলে এখানে দ্রব্যের দাম কতটুকু বৃদ্ধি পেয়েছে? এখানে দাম বৃদ্ধি পেয়েছে দুইশো সতেরো দশমিক তিন নয়। এখান থেকে মানে এখানে ভোক্তার মূল্য সূচকের মান যেটাই আসুক না কেন সেটা থেকে যদি একশো বিয়োগ করি, একশো বিয়োগ করার পরে যে আনসারটা আসবে সেটাই হচ্ছে দাম বৃদ্ধি। কতটুকু দাম বৃদ্ধি পেয়েছে? দুইশো পনেরো থেকে যদি আমরা একশো দুইশো সতেরো দশমিক তিন নয় থেকে যদি আমরা একশো বিয়োগ করি তাহলে পাচ্ছি হচ্ছে দেখি একশত সতেরো দশমিক তিন নয়, একশো সতেরো দশমিক কি তিন নয়। তার মানে এই একশো সতেরো দশমিক তিন নয় এটাই হলো কি মুদ্রাস্ফীতির হার। তাহলে আমরা বলতে পারি সুতরাং নির্ণয় মুদ্রাস্ফীতির হার সমান সমান কত? একশত সতেরো দশমিক তিন নয় পার্সেন্ট। ঠিক আছে, তাহলে মুদ্রাস্ফীতির পরিমাণ নির্ণয়ের এই দুটি সূত্র খুবই গুরুত্বপূর্ণ এবং এই দুটো সূত্র থেকে বোর্ডের কোয়েশ্চেন আমরা সলিউশন করতে পারবো। ধন্যবাদ।